বিশ্বের একশত সত্তর কোটি মুসলিম আজ যেখানে যেভাবে সগৌরবে দাঁড়িয়ে আছে, এজন্য আমাদেরকে আসলে একটি নয়, দুটি নয়, নানা ধরনের চিন্তাধারার আন্দোলন ও সফর শেষ করতে হয়েছে। আপাতদৃষ্টিতে দেখতে একই রকম হলেও বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলামিক চিন্তাধারার স্কুল বিভিন্ন রকম। আমাদের আজকের তাবলিগ জামাত তার মধ্যে একটি। কিন্তু এই তাবলিগ জামাত কোত্থেকে এলো, কিভাবে এলো, আর বিশ্বের সব মুসলিম এটা পালন করে না কেন? আমাদের ভারতীয় উপমহাদেশে হানাফি মাযহাব বা পন্থা হল প্রধান সুন্নি মাযহাব, আর দেওবন্দী আন্দোলন হল আমাদের এই অঞ্চলের মাটিতে জন্ম নেওয়া একটি ইসলামিক পুনরুজ্জীবন আন্দোলন, যা হানাফি মাযহাবের ধারা মেনে চলে। উনিশ শতকের শেষের দিকে ভারতের দেওবন্দের দারুল উলুম মাদ্রাসার চারপাশে এই আন্দোলন গঠিত হয়েছিল। এই আন্দোলনের নেতারা দক্ষিণ এশিয়ার বসবাসকারী মুসলমানদের উপর অমুসলিম সংস্কৃতির প্রভাবের বিরোধিতা করেছিল। তাদের লক্ষ্য ছিল এমন একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা যা ব্রিটিশ সরকারের প্রভাবমুক্ত হয়ে ইসলামী শিক্ষা ও আধ্যাত্মিক দিক নির্দেশনার কেন্দ্র হিসেবে কাজ করবে। আন্দোলনটি প্রারম্ভিক ইসলামের বিশুদ্ধতার দিকে প্রত্যাবর্তনের উপর জোর দেয়, শরিয়া কঠোরভাবে মেনে চলার পক্ষে এবং ধর্মীয় উদ্ভাবনকে প্রত্যাখ্যান করে। ধর্মতাত্ত্বিকভাবে তাবলিগ জামাত আন্দোলন রক্ষণশীল এই দেওবন্দী স্কুলের সাথে ঘনিষ্ঠভাবে আবদ্ধ। তাবলিগ জামাতের সাথে সংশ্লিষ্ট অধিকাংশ ধর্মীয় আলেম ও নেতারা দেওবন্দবাদের অনুসারী। দারুল উলুম মাদ্রাসারই এক ছাত্র মাওলানা মোহাম্মদ ইলিয়াস কান্দলভির হাতে এই জামাত প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা জানলে অবাক হবেন, উনি উনিশশো ছাব্বিশ সালে মক্কায় হজ করতে গিয়ে একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে মুসলিমদের একটি বিশাল সমাবেশ দেখেন, যেখানে ইসলামিক অনুশীলন এবং বিশ্বাসকে পুনরুজ্জীবিত করার ইঙ্গিত ছিল। অনেকের মুখে এমনটাও বলতে শোনা যায়, আল্লাহ স্বয়ং নিজ হাতে স্বপ্নের ভিতরে তাকে ইসলাম রক্ষার দায়িত্ব অর্পণ করেছেন। মোহাম্মদ ইলিয়াস আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশ ভারতের উত্তরপ্রদেশের কান্ধোলা গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তিনি একটি স্থানীয় মক্তবে কোরআনের এক চতুর্থাংশ মুখস্থ করেছিলেন এবং পরবর্তীতে দিল্লির নিজামুদ্দিনে তার পিতার তত্ত্বাবধানে তিনি অধ্যয়ন শুরু করেন। এরপর তিনি আরবি ও ফার্সি ভাষায় প্রাথমিক বইগুলো বেশিরভাগই তার বাবার অধীনে অধ্যয়ন করেন। আর তখনই তিনি দেওবন্দী আলেমদের মতবাদের সংস্পর্শে আসতে শুরু করেন। এই সময়ে দেওবন্দী আন্দোলনের প্রতিষ্ঠাতাদের একজন রশিদ আহমেদ গাঙ্গোহির সাথে তার বসবাস শুরু করার এবং শিক্ষালাভ করার সুযোগ হয়েছিল। সেই সময়ে কিছু মুসলিম ভারতীয় নেতার মতো রশিদ আহমেদ গাঙ্গোহি আশঙ্কা করেছিলেন যে মুসলমানরা তাদের ধর্মীয় পরিচয় হারাচ্ছে এবং তারা ইসলামিক আচার অনুষ্ঠান সম্পর্কে গাফলতি করছে। উনিশশো পাঁচ সালে রশিদ আহমেদ গাঙ্গোহি যখন মারা যান, মোহাম্মদ ইলিয়াসের বয়স তখন বিশ। উনিশশো আট সালে তিনি দারুল উলুম দেওবন্দে ভর্তি হন। সেখানে তিনি আন্দোলনের স্পিরিট ধারণকারী ভারতবর্ষের আরেক গুরুত্বপূর্ণ ইসলামিক স্কলার মাহমুদ হাসান দেওবন্দির অধীনে পড়াশোনা করেন এবং পরবর্তীতে সেখানে শিক্ষকতা শুরু করেন। উনিশশো বিশ দশকের গোড়ার দিকে মোহাম্মদ ইলিয়াস কান্দলভি ভারতের দেওবন্দ এবং সাহারানপুর থেকে তরুণ মাদ্রাসা গ্রাজুয়েটদের একটি দল তৈরি করেন এবং মসজিদ ও ইসলামী স্কুল আন্দোলনের একটি নেটওয়ার্ক প্রতিষ্ঠার জন্য তাদেরকে ভারতের মেওয়াত অঞ্চলে পাঠান।
আন্দোলনটি তখন তেহরিকি ইমান বা বিশ্বাস আন্দোলন নামে অভিহিত করা হতো। উদ্দেশ্য ছিল ইসলামের বিশুদ্ধতার দিকে প্রত্যাবর্তনের উপর জোর দেয়া এবং ইসলামী আইন কঠোরভাবে মেনে চলার উপর দাওয়াতি মেহনত করে যাওয়া। পরবর্তীতে স্থানীয় লোকেরা এই আন্দোলনের ভক্তদের তাবলিগি বলা শুরু করে এবং শেষ পর্যন্ত এই নামটি সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। দলটি তার অনুসারীদেরকে স্বল্পমেয়াদী প্রচার মিশন গ্রহণ করতে উৎসাহিত করে, যা সাধারণত চল্লিশ দিন বা চার মাসের দলে এবং কয়েকদিন থেকে কয়েক মাস পর্যন্ত স্থায়ী হয়। মুসলমানদের কাছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মূল শিক্ষা স্মরণ করিয়ে দেওয়ার জন্য প্রচার করতে জামাতের সদস্যরা ভ্রমণ, খাওয়া, ঘুম এবং মসজিদে একসাথে প্রার্থনা করে। তাবলিগ জামাতের শিক্ষা ছয়টি মূলনীতিতে প্রকাশ করা হয়, যা কিনা ছ নাম্বারি নামে পরিচিত। এগুলি হল কালিমা, সালাহ, ইলম ও জিকর, ইকরামি মুসলিম, ইখলাসি, নিয়াত এবং দাওয়াত ও তাবলিগ। উল্লেখ্য যে বিংশ শতাব্দীর গোড়ার দিকের ওই সময়টাতে ইসলামে ধর্মান্তরিত হিন্দুদের পুনরুদ্ধার করার জন্য ভারতের হিন্দু কিছু সংগঠন শুদ্ধি এর মতো বিভিন্ন হিন্দু পুনরুজ্জীবন আন্দোলন শুরু করে। তাই মাওলানা মোহাম্মদ ইলিয়াস কান্দলভি অমুসলিমদের কাছে দাওয়াত ও তাবলিগের পক্ষে ছিলেন না। তাবলিগি জামাতের প্রতিষ্ঠাতার মাধ্যমে মোহাম্মদ ইলিয়াস কান্দলভি এমন একটি আন্দোলন তৈরি করতে চেয়েছিলেন যা কুরআনের নির্দেশ অনুসারে ভালোর নির্দেশ দেবে এবং মন্দকে নিষেধ করবে, যা তার শিক্ষক রাশেদ আহমেদ গাঙ্গুহি করার স্বপ্ন দেখেছিলেন। দাওয়াতের কাজ সঠিকভাবে পরিচালনা করার জন্য তিনি দেওবন্দের শিক্ষকতা ছেড়ে দিয়ে দিল্লির নিজামুদ্দিনে চলে আসেন। যাই হোক, অরাজনৈতিকভাবে এগোনোর জন্য আন্দোলনটি অপেক্ষাকৃত স্বল্প সময়ের মধ্যে ব্যাপক অনুসরণ লাভ করে এবং প্রায় পঁচিশ হাজার লোক উনিশশো একচল্লিশ সালের নভেম্বরে বার্ষিক সম্মেলনে যোগদান করে। মাওলানা মোহাম্মদ ইলিয়াস কান্দলভি উনিশশো পঁয়তাল্লিশ সালে মারা যান এবং তাকে নিজামুদ্দিন মসজিদে সমাহিত করা হয়। এরপর উনিশশো ছেচল্লিশ সালে তাবলিগ জামাতের কার্যক্রম সম্প্রসারিত হতে শুরু করে। দক্ষিণ এশিয়ার মধ্যে প্রাথমিক সম্প্রসারণ ঘটে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পরপরই, যখন পাকিস্তানের লাহোরের নিকটবর্তী রায়উইন্ড শহরের পাকিস্তান শাখা প্রতিষ্ঠিত হয় এবং এটি পৃথিবীর সবচেয়ে বড় শাখা হিসেবে প্রতিষ্ঠিত ছিল বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার আগ পর্যন্ত। বাংলাদেশের টঙ্গীর তুরাগ তীরের বিশ্ব ইজতেমা সারা বিশ্ব এখন সমাদৃত। এটা এতটাই বড় যে মক্কার হজের পর দ্বিতীয় বৃহত্তম মুসলিম সম্মেলন হিসেবে এটাকে বিবেচনা করা হয়। পিউ রিসার্চ সেন্টার অনুমান অনুযায়ী তাবলিগ জামাতের আট কোটি অনুসারী একশত পঞ্চাশটিরও বেশি দেশে ছড়িয়ে আছে। তবে অন্তর্দগ্ধের কারণে তাবলিগ জামাতের আজ বেহাল দশা। একজন মুসলিম হিসাবে আমরা শুধু এটাই বলতে পারি যে যেখানেই হোক, যেভাবেই হোক, মুসলিম উম্মাহ সগৌরবে ছড়িয়ে পড়বে পৃথিবীর প্রতিটি কোনায়। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।